স্বাধীনতার পর থেকে যারাই এখানে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছে, সকলের ভলিউম অফ ওয়ার্ক আর আমাদের সময়ের ভলিউম অফ ওয়ার্ক অনেক বেশি তাদের চেয়ে। এটা চাপাবাজি না, এটা বলার জন্য বলা না। এই বিভক্তির কারণে কল্যাণ হয়, সুবিধা হয়, তাহলে আমাদের মতো কিছু নেতার যদি অসুবিধা হয় তাতে যায় আসে কি? আমরা তো নেতা হইতে চাই, এমপি হইতে চাই, আর জনগণ চায় তার সেবা, তার উন্নয়ন। তো জনগণের জন্য যদি এটা কল্যাণকর হয়, আমরা এটাকে welcome করব, স্বাগত জানাবো, নিজের ব্যক্তিগত স্বার্থ কিছু ত্যাগ করব। আর যদি জনগণের জন্য অকল্যাণ হয়, জনগণ আবেদন করতে পারবে আগামী দশ তারিখ পর্যন্ত, তাদের আপত্তি জানাতে পারবে। এরপর আপত্তি গৃহীত হলে ব্যবস্থা অন্যরকম হবে। আর যদি আপত্তি যুক্তিসঙ্গত না হয় এবং জনগণ যদি এটাই চায়, তাহলে এটা হবে। এতে আমাদের কোনো কিছু যায় আসে না। কেন যায় আসে না সেটা বলি। নারায়ণগঞ্জ জেলা পাঁচটা নির্বাচনী এলাকা, এই পাঁচটা নির্বাচনী এলাকায় জনসংখ্যাও অ্যাসেসমেন্ট করা আছে, ভোটার সংখ্যাও করা আছে, এবং প্রাকৃতিক অবস্থা যেটা ভৌগোলিক যোগাযোগ বলেন, প্রশাসনিক বলেন, সব তো আছে। এটার ভিত্তিতে যে কোনো সময় এই আকার আয়তন পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন হতেই পারে বিভিন্ন সময়। সব জায়গায় তো জনসভা জনসংখ্যা একইভাবে বৃদ্ধি পায় না। অনেক জায়গায় শিল্প এলাকা, বাণিজ্য এলাকা, রাতারাতি সাততলা দশতলা বাড়ি হয়, সেখানে ভোটার সংখ্যা বেড়ে যায়, সেই অনুযায়ী গ্রামে বাড়ে না। কাজেই বারবারই কিন্তু প্রয়োজন পড়বে এই নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণ করা। এখন প্রশ্ন হলো যে দুই হাজার এক সালে সিদ্ধিরগঞ্জ আর ফতুল্লা, আলিরটেক, গোপনগর নিয়ে একটা নির্বাচনী এলাকা ছিল, তখন আমরা নির্বাচন করেছি, আমরা আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে, আমরা একসাথে কাজ করেছি। উন্নয়নের কাজ সম্পর্কে আপনারা বলছেন, এর মধ্যে আরও অনেক উন্নয়ন আছে যেগুলা আমরা যদি এখন বর্ণনা করতে চাই, লিখতে চাই, তাহলে বলতে পারি স্বাধীনতার পর থেকে যারাই এখানে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছে, সকলের ভলিউম অফ ওয়ার্ক আর আমাদের সময়ের ভলিউম অফ ওয়ার্ক অনেক বেশি তাদের চেয়ে, অনেক বেশি। এটা চাপাবাজি না, এটা বলার জন্য বলা না, এটা আমরা লিখে অঙ্ক করে সরজমিনে গিয়ে দেখিয়ে দিতে পারবো যে আমাদের সময় আমরা কি কাজ করেছি। এখন হলো যে সিদ্ধিরগঞ্জ মহানগরের সাথে অন্তর্ভুক্ত হয়েছে, সো what, তাতে কি?
তাতে কি, আমি তো নির্বাচনী এলাকার চারের মেম্বার পার্লামেন্ট ছিলাম, চার তো বিদ্যমান, আমি তিনেরও ছিলাম না, পাঁচেরও ছিলাম না, আমি একেরও না দুইয়েরও না, আমি চারের। তো চার নিয়েই কাজ করতেছি। আপনারা এই প্রশ্ন যদি উঠান, আমি বলবো আমার কাছে খুব মানে মাঝে মাঝে আমি বিস্মিত হয়ে যাই। আমি আপনাদের সাথে অনেক দিন আগে বলে গেছি, যদি ওই সময় কথা ছিল কি সিদ্ধিরগঞ্জ সোনারগাঁয়ের সাথে যেতে পারে, তার মধ্যে সোয়াট যেখানে যাক, আমি কিন্তু চারের এমপি আপনাদের সাথে।